ভাই বাংলাদেশ টিমের সাকিবুল হাসান এসে কি করলো ভাই, কি সোনাটাই তুললো ভাই, যেখানে শ্রীলঙ্কা টার্গেট দিচ্ছে 531 রান আর বাংলাদেশ ব্যাট ধরে করছে 178 রান। তাহলে সাকিবুল হাসানের আসা না আসার মধ্যে কিছু আসে যায় না। তাহলে আমি বাংলাদেশের কিছু পুরনো মানে কিছু আগের টেস্ট ম্যাচ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাই। তাহলে বাংলাদেশ 178 রানে পুরোপুরিভাবে অল আউট হয়ে গেছে। এখনও বাংলাদেশের ঘাড়ে 353 রান চাপিয়ে দিয়েছে শ্রীলঙ্কা, দিয়ে টি ব্রেক চলছে। তাহলে এখানে খুব সুন্দরভাবে প্রমাণ হয়ে যায় যে সাকিবুল হাসানের আসা যাওয়াতে বাংলাদেশের টেস্ট ক্রিকেট মানে টেস্ট ফরম্যাটে কোনো কিছু আসে যায় না। ভাই আপাতত আমি এখন সেকেন্ড টেস্ট ম্যাচটার কথা বলি। তো শ্রীলঙ্কায় 11টা প্লেয়ার খেলছে টেস্ট, 6 জন প্লেয়ার কিন্তু শ্রীলঙ্কার হাফ সেঞ্চুরি করেছে, মানে 50-এর বেশি রান করেছে। দেখুন মাদুস্কা 105 বলে 57 রান করে, এখানে দেখুন করুণা রত্নে 86 রান করে, এখানে দেখুন কুশাল মেন্ডিস এখানে 93 রান করে, চান্ডিমাল 59 রান করে, ডি সিলভা, ভাই ডি সিলভা বারবার খেলে যাচ্ছে ভাই, আগের ম্যাচটায় 102 রান করেছিল আর এই ম্যাচটায় 70 রান করেছে। তারপরে কুমেন্দু মেন্ডিস যেখানে আপনার 92 রান করে ফেলেছে। আপনি কি বলতে চান শ্রীলঙ্কার টিমটাকে টেস্টের জন্য, আর বাংলাদেশের টিমটাকেই বা কি বলতে চান? 11 জন প্লেয়ারের মধ্যে 6 জন হাফ সেঞ্চুরি করছে, আর আপনার বাংলাদেশ টিমে 11 জন প্লেয়ারের মধ্যে একজন 54 রান করছে, মানে ওটা হায়েস্ট রান। আপনি 531 রান চেজ করতে গিয়ে 54 run highest run. First test ম্যাচটাই দেখুন, ফার্স্ট ইনিংসে বাংলাদেশের 11 জনের মধ্যে একজনও একটা 50 করে দেখাতে পারেনি, মানে একজনের ব্যাট থেকে একটা 50 আসেনি। তাহলে আপনি কি বলতে চান? তাহলে আপনি এটা বলতে চান না যে বাংলাদেশ টেস্ট খেলার জন্য উপযুক্ত নয়? ফার্স্ট টেস্টটায় সেকেন্ড ইনিংসের মধ্যে শুধুমাত্র মোমিনুল হক 148 বলে 87 রান করে not out থেকে যায়, আদারওয়াইজ কারোর কাছে মানে কারোর ব্যাট থেকে একটাও 50 দেখা যায়নি। আগের কয়টা টেস্ট ম্যাচ দেখে নিন, বাংলাদেশের সাথে ভারতের, বাংলাদেশের সাথে নিউজিল্যান্ডের, বাংলাদেশের সাথে আফগানিস্তানের অ্যান্ড বাংলাদেশের সাথে আয়ারল্যান্ডের। তো দেখুন বাংলাদেশের সাথে আয়ারল্যান্ড দুইটা টেস্ট খেলেছে, যেখানে দুইটা টেস্ট খেলে দুইটাই জিতেছে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশ দুইটা টেস্ট খেলেছে, একটা জিতেছে একটা হেরেছে। ইন্ডিয়ার বিরুদ্ধে বাংলাদেশ দুইটা টেস্ট খেলেছে, যেখানে দুইটাতেই হার মিলেছে। আফগানিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ একটা টেস্ট জিতেছে, যেখানে একটার মধ্যে একটাতেই বাংলাদেশ জিতেছে। আফগানিস্তান ওডিআই টেস্ট দুটোই কিন্তু খুব সুন্দরভাবে খেলতে পারে না, মানে টি-20 ফরম্যাটে আফগানিস্তান ভালো ব্যাটিং করে, মানে ভালো খেলে, আদারওয়াইজ টেস্ট ওডিআই আফগানিস্তান কিন্তু ভালোভাবে খেলতে পারে না। যেমন বাংলাদেশ টিমটা শুধুমাত্র ওডিআই খেলতে পারে ভালোভাবে, ওডিআই ছাড়া টেস্ট টি-20 তারা কিন্তু ভালোভাবে খেলতে পারে না। বাংলাদেশ যখন বড় একটা টিমের সাথে টেস্ট খেলে, like Australia, like India, like England, তাদেরকে কিন্তু মানে একতরফা হারতে হয়, একতরফা হারতে হয়, কারণ বাংলাদেশের ক্রিকেট টিমে টেস্ট খেলার মতো কেউ নেই উইদাউট মমিনুল হক। মমিনুল হক ছাড়া বাংলাদেশের ক্রিকেট টিমে টেস্ট খেলার মতো আর কেউ নেই। তো আমি এই নিয়ে বেশি কিছু বলতে চাই না, আমি শুধু এতটুকুই বলতে চাই যে বাংলাদেশের জন্য টেস্ট ম্যাচটা তুলে দেওয়া হোক, যে বাংলাদেশ আর টেস্ট খেলবে না। জানি আমার কথা শুনে খারাপ লাগবে, কিন্তু এটা অনেক বড় একটা সত্যি যে বাংলাদেশের জন্য টেস্ট ক্রিকেট তুলে দেওয়া হোক। এই ভিডিওটা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য না, কোনো দেশকে ছোট করার জন্য না। আমি শুধু এটুকু বলছি যে ভাই, বাংলাদেশের টেস্ট ক্রিকেটটা দেখে সিরিয়াসলি খারাপ লাগে, যার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। আমার বলার মধ্যে যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, কিন্তু আমার খারাপ লাগে যার কারণে আমি এই ভিডিওটা বানিয়েছি। চলুন, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।